সাকুরা পরিবহন বাসটি যাত্রী নিয়ে এক্সপ্রেসওয়েতে উঠছিল, আর এদিকে একদল অসভ্য বাইকার মাত্রা অতিরিক্ত গতিতে বাইক চালাচ্ছিল এবং তারা এক গ্রুপ হয়ে রেস করছিল। বাসটি আস্তে ধীরে রাস্তায় ওঠে, কিন্তু বাইকারদের মাত্রা অতিরিক্ত গতি থাকার কারণে একটি বাইক কন্ট্রোল করতে পারেনি। আপনারা দেখতে পেয়েছেন সেই পড়ে যাওয়া বাইকের দুজনের একজনের মাথাতেও হেলমেট নেই। প্রথম কথা, এটা সকলের নিরাপদ চলাচলের জন্য রাস্তা বানিয়েছে, এটা কোনো রেসিং ট্র্যাক নয়। আপনারা হেলমেট ব্যবহার করবেন না, অতিরিক্ত গতিতে বাইক চালাবেন, গ্রুপ রেস করবেন, তারপর কন্ট্রোল করতে না পেরে পড়ে যাবেন আর দোষ দিবেন বাস ড্রাইভারের। এটা মগের মুল্লুক হয়ে গেল না? রাস্তায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবেন কেন? রাস্তা কি আপনার বাপদাদার? এত রেস করতে ইচ্ছে হলে সরকারকে বলুন রেসিং ট্র্যাক তৈরি করে দিতে, তারপর রেস করুন। এটা আপনার আমার সবার জনগণের গন্তব্যে পৌঁছানোর রাস্তা, আর এখানে সবাইকে নিরাপদ গতিতে ড্রাইভিং করতে হবে। গতি এতটুকু রাখতে হবে যাতে করে যে কোনো পরিস্থিতিতে গাড়ি কন্ট্রোল করা যায়। মাস্তানি বাদ দিয়ে ভালো হয়ে যান, হেলমেট পরে নিরাপদ গতিতে বাইক রাইড করুন। এটা রেস করার জায়গা না। আর যারা গাড়ি ভাঙচুর করেছে, ড্রাইভারের গায়ে হাত তুলেছে, এখানে ভিডিওর মধ্যে অনেকের চেহারাই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আপনারা স্ক্রিনশট নিয়ে যথাযথ ব্যবস্থা নেয়ার প্রস্তুতি গ্রহণ করুন, কেননা এটার সঠিক বিচার হওয়া চাই। এখানে বাস ড্রাইভারের বিন্দুমাত্র কোনো দোষ ছিল না। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।